রিজওয়ানের হাত ধরে আলো ছড়াচ্ছে আল ফয়সাল ইন্টারন্যাশনাল স্কুল। গ্রামাঞ্চলে থেকেও আন্তর্জাতিক মানের শিক্ষা, এই অসম্ভবকে সম্ভব করেছে আল ফয়সাল ইন্টারন্যাশনাল স্কুল। গোয়াগাঁওতে অবস্থিত এই স্কুলের ছাত্র মোহাম্মদ রিজওয়ান এবারের মাধ্যমিকে সাতশোর মধ্যে ছশো ষাট নম্বর পেয়ে গোটা জেলায় আলোড়ন তুলেছে। ছোট্ট বড় ছোট্ট গ্রাম বড়গাছি থেকে উঠে আসা এই কৃতি ছাত্র গোয়ালপোখরের গর্ব। আধুনিক পাঠ্যপদ্ধতি, অভিজ্ঞ শিক্ষক এবং মূল্যভিত্তিক শিক্ষার সমন্বয়ে গড়ে ওঠা এই স্কুল গত কয়েক বছর ধরেই গড়ে তুলেছে একের পর এক মেধাবী শিক্ষার্থী। রিজওয়ান জানিয়েছে, শিক্ষকদের সাপোর্ট এবং স্কুলের পরিবেশই আমার সাফল্যের মূল চাবিকাঠি। স্কুলের সম্পাদক বলেন, আমরা চাই ছাত্ররা ভালো মানুষ হয়ে উঠুক। রিজওয়ান তার উজ্জ্বল উদাহরণ। প্রথম শ্রেণী থেকে এখানে পড়াশোনা করা রিজওয়ানের এই কৃতিত্ব প্রমাণ করে আল ফয়সাল শুধু একটি স্কুল নয়, এটি ভবিষ্যতের কারিগর। শহরের বাইরে থেকেও মানসম্পন্ন শিক্ষা যা সম্ভব, আল ফয়সাল ইন্টারন্যাশনাল স্কুল তার জীবন্ত প্রমাণ।
উদ্দেশ্য হলো এই দু হাজার পঁচিশে আমাদের আল ফয়সাল ইন্টারন্যাশনাল স্কুল থেকে যে বাচ্চারা পরীক্ষা দিয়েছিল মাধ্যমিকে, দু হাজার পঁচিশ সালে আল ফয়সাল ইন্টারন্যাশনাল স্কুল থেকে প্রায় কুড়ি থেকে বাইশ জন ছেলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল।
একটু করে।
কালকে রেজাল্ট বার হয়েছে, আমরা দেখলাম যে আমাদের এই স্কুল থেকে সর্বোচ্চ রিজওয়ান মোহাম্মদ রিজওয়ান চুরানব্বই পয়েন্ট আঠাশ শতাংশ নিয়ে আমার মতে তিন চারটা ব্লক টপ করেছে। ওর টোটাল মার্ক পেয়েছে ছশো ষাট। আমরা কালকে রাত আটটা পর্যন্ত খবর পেয়েছি গোয়ালপোখর ওয়ান, চাকুলিয়া এবং করণদিঘি তিনটা ব্লকের মধ্যে আল ফয়সাল স্কুল টপ করেছে এই পর্যন্ত। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাবো ওনার গার্জেনকে, যিনি আমাদের উপর আস্থা আস্থা রেখেছিলেন প্রায় দশ বছর ধরে, এবং এই ছেলেটি আলামিন মিশনে চান্স পেয়েছিল।
আচ্ছা,
তিনার বাবার এই প্রতিষ্ঠানের উপরে এতটা বিশ্বাস ছিল যে আমার ছেলে এখান থেকে একটা ভালো রেজাল্ট করবে। ইনশাল্লাহ আমরা তাদেরকে তার আমানতটা উঠিয়ে দিলাম এবং তাদের আস্থাটা, ভরসাটা আমরা তাদেরকে পরিপূর্ণ করে দিতে পেরেছি।
আলামিনের কোন দায়িত্বে আছেন স্কুলে?
আমার নাম মোহাম্মদ সহিবুর রহমান, আমি এই স্কুলের সেক্রেটারি দায়িত্বে আছি।
আচ্ছা,
মিশনের মতন পরীক্ষা দিয়েছে, আর ওখানে সর্বোচ্চ নম্বর পেয়েছে আমার ছশো ষাট, আর নিম্ন যেটা পেয়েছে আটচল্লিশ, চৌষট্টি শতাংশ লোয়েস্ট আমাদের এখান থেকে গেছে, চারশো আটচল্লিশ
আচ্ছা, চারশো আটচল্লিশ চৌষট্টি শতাংশ
এটা সবচেয়ে নিচের নাম্বার এটা।
সবচেয়ে নিচে নাম্বার।
সব থেকে নিচে। আর উঁচু কি বলেছে?
উঁচু আমাদের কাছে ছশো ষাট, চুরানব্বই পয়েন্ট আঠাশ।
ঠিক।
আমার মাধ্যমিকে এবার ছয়শো ষাট নম্বর এসেছে এবং পার্সেন্টেজ হয়েছে ninety four point two eight.
আচ্ছা, কি বলবে তোমার এই সফলতার পিছনে কাদের অবদান রয়েছে?
সর্বপ্রথম আমার এই সাফল্যের পিছনে আমার বাবা মায়ের প্রথম হাত রয়েছে, যারা আমাকে সবসময় সব জায়গায় আমাকে সাহায্য করেছে, আমাকে মোটিভেট করে রেখেছেন। তারপরে পরেই বলবো আমাদের স্কুলে, যে স্কুলে আমি পড়াশোনা করেছি, আল ফয়সাল ইন্টারন্যাশনাল স্কুলে, সেখানকার সমস্ত শিক্ষকদের কাছে আমি কৃতজ্ঞ যে আমাকে এত ভালো করে পড়াশোনা করেছেন, আমাকে মোটিভেট করিয়েছেন। তো সর্বোপরি আমার শিক্ষকদেরই হাত রয়েছে এর পিছনে। আমি এখন সায়েন্স নিয়েছি, আমার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা আছে।
আচ্ছা,
হ্যাঁ, আমি আলামিনে চান্স পেয়েছিলাম, কিন্তু সমস্ত শিক্ষকেরা আমাকে অনেক সাহায্য করেছেন। এই দেখে আর এখানে পড়াশোনা অবশ্য ভালো হয়, তাই আমি বুঝে আমি যাইনি। আমার নাম হচ্ছে মোহাম্মদ রিজওয়ান, আমার বাবার নাম আবুল কালাম। হচ্ছে বৈরগাছি, থানা করণদিঘি, পোস্ট অফিস আন্ধারি।
सभी टीचर को धन्यवाद देना चाहता हूँ, शुक्रिया करना चाहता हूँ, मुबारकबाद देना चाहता हूँ जिन्होंने मेहनत करके इस बच्चे को गाइड किया और उस गाइडेंस के ऊपर इसकी मेहनत, इनके माँ बाप के विश्वास जो हम पर, हमारे स्कूल पर उनका विश्वास था। हाँ, इतना दुख, इतना थोड़ा सा मेरे को एज ए प्रिंसिपल जो मैं आशा किया था कि बंगाल टॉप टेन में आ सकता है शायद, उसके लिए इनाम की घोषणा भी हो गई थी। आ, तो आशा करता हूँ, उम्मीद करता हूँ कि यह बच्चा, क्योंकि महात्मा गांधी ने कहा असफलता ही सफलता की पहली सीढ़ी है, यह असफल नहीं हुआ है लेकिन टॉप टेन में आ नहीं पाया है, लेकिन मुझे विश्वास है कि बच्चा मेहनत करेगा, इससे जितना मेहनत किया उससे ज़्यादा मेहनत करेगा और एच एस में यह अवश्य बंगाल टॉप टेन में आएगा।
क्या नाम है?
मेरा नाम होम बहादुर थापा, बाड़ी दार्जिलिंग।
কোন ডেজিগনেশন কি আছে?
किस
यहाँ मेरा प्रिंसिपल का दायित्व।
কাকু, আপনার ছেলে আপনার ছেলে মোহাম্মদ রিজওয়ান এবছর আহ, মাধ্যমিকে ছয়শো ষাট নাম্বার পেয়েছে, কেমন লাগছে, কি বলবেন?
आपका जैसे?
ছশো ষাট পেয়েছে, আমি খুশি।
আপনার ছেলের যে এরকম ফলাফল হয়েছে, আহ, এর পিছনে কি কি অসুবিধা ছিল, কেমনভাবে সে এত নাম্বার পেলো, আপনারা কীভাবে গাইড করেছিলেন?
প্রথমত আমার আমি আমার ওয়াইফ, ওনার মা গাইড ভালোই দিয়েছি। তারপরে এই আল ফয়সাল ইন্টারন্যাশনাল স্কুল গোয়াগাঁও, এখানকার সমস্ত শিক্ষক মণ্ডলীগণ ভালো গাইড দিয়েছেন। বিশেষ করে আমি মানে কৃতজ্ঞ ওম বাহাদুর থাপার কাছে। উনি আমাকে বলেছিলেন ক্লাস নাইনের সময় যে मैं लिख के देता हूँ যে मोहम्मद रिजवान है নাইনটি ফাইভ প্লাস लाएगा। আমাকে উনি আশ্বাস দিয়েছিলেন। আমি ওনার কাছে কৃতজ্ঞ যে কিছু কম হলো সে কথা স্কুল রেখেছে, আমি এতেই খুশি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আবুল কালাম।
প্রত্যেকের কাছে আমি মনে করি আর কি যে আমিও একজন গার্জেন, কিন্তু গার্জেন হিসাবে বলি যে আমরা জানি ওনাদের যে এই সাফল্য, সাফল্যের পিছনে এমনি আমার এই মামা, এই ইনি হচ্ছে আমার মামা, এই মামাও নিশ্চয়ই খুব ইয়ে করেছে তার ছেলেকে ভালো জায়গায়। আলামিন মিশন পশ্চিমবাংলার মধ্যে ব্র্যান্ডেড মিশন একটা, ওই মিশনকে ছেড়ে আজকে আল ফাইসালে রেখেছে নিজের আ- আস্থার উপরে আর কি। আল আল ফয়সাল ইন্টারন্যাশনাল স্কুলের উপরে পুরা ভরসা রেখেছে।